Hello friends, welcome back to my channel True Vlog. তো বন্ধুরা, অনেকদিন পরে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আইছি। এটা হচ্ছে শ্রীভূমি শহরের তিন চারটা পূজা আপনারা আজকে দেখাইমু। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাইবা, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আইমু, দেখতে থাকুন। টাটা।